নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ এই সপ্তাহটি অর্থাৎ আগস্ট মাসের শেষ সপ্তাহটি কেমন হতে যাচ্ছে এক অনন্য অভিজ্ঞতার সময়। এই সময় আপনাদের জীবনে যেমন মানসিক শান্তি বিরাজ করবে, তেমনি কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে উন্নতির সুযোগও সামনে আসবে। বিশেষ করে বৃহস্পতির অনুকূল প্রভাবে স্বাস্থ্য জীবনে স্বাভাবিক তুলনায় অনেক ভালো থাকবে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা প্রবল। একাদশ ঘরের বৃহস্পতির প্রভাব আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করবে। সাধারণত সিংহ রাশির মানুষেরা সবসময় চঞ্চল, প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী থাকেন। এই সময়ে তা আরো বেশি প্রতিফলিত হবে। তবে অতিরিক্ত সামাজিক যোগাযোগ বা এমন কিছু মানুষের সঙ্গে সময় কাটানো এড়িয়ে চলা উচিত যারা অকারণে আপনার মেজাজ খারাপ করতে পারেন, কারণ মানসিক শান্তি বজায় রাখাটা এখন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিদিনের জীবনে ব্যায়াম, যোগ বা হাঁটার অভ্যাস বজায় রাখেন, তাহলে শরীর ও মন আরো বেশি সক্রিয় থাকবে। একই সঙ্গে বর্তমান মুহূর্তে বেঁচে থাকার অভ্যাস আপনাকে মানসিকভাবে পরিপূর্ণতা দেবে। অতীতে কি হলো বা ভবিষ্যতে কি হবে সেই নিয়ে অযথা দুশ্চিন্তা না করে বর্তমানে ফোকাস করলে আপনার আত্মবিশ্বাস ও মনোবল আরো বৃদ্ধি পাবে। পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে হালকা আড্ডা বা ভালো সময় কাটানো আপনার মানসিক প্রশান্তিকে আরো দৃঢ় করবে। অর্থ এবং ব্যয় সংক্রান্ত তথ্য যদি আমরা একটু হিসাব করি, তো এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে আপনার অবস্থান মোটামুটি ভালো থাকলেও অযথা খরচ করার প্রবণতা সমস্যার কারণ হতে পারে। বিশেষ করে বিনোদনের নামে বেশি খরচ করা বা একদিনের আনন্দের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নষ্ট করা এড়িয়ে চলতে হবে। আপনার রাশির জাতকদের স্বভাব হচ্ছে উদারভাবে খরচ করা এবং আনন্দ উপভোগ করা। তবে এই সময়ে সচেতনভাবে অর্থ ব্যয়ের অভ্যাস গড়ে তোলা জরুরি। ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় পরিকল্পনা করুন অথবা পরিকল্পনা শুরু করলে তা আপনাকে আর্থিকভাবে নিরাপদ করবে। বিশেষ করে পরিবার ও নিজের চাহিদা মেটানোর পাশাপাশি হঠাৎ কোনো পরিস্থিতিতে যাতে আর্থিক সংকটে না পড়তে হয় সেদিকে খেয়াল রাখা দরকার। তাছাড়া এই সপ্তাহে বিনোদনের জন্য ভ্রমণ বা শপিং করার ইচ্ছা প্রবল হতে পারে, তবে তার জন্য বাজেট ঠিক করা খুব জরুরি। মনে রাখবেন, আজকের বেপরোয়া ব্যয় আগামী দিনের অস্থিরতা ডেকে আনতে পারে। তাই বিনোদন যেমন দরকার, তেমনি আর্থিক নিয়ন্ত্রণও সমানভাবে গুরুত্বপূর্ণ। পরিবার ও সামাজিক জীবন কেমন যাবে? তো সিংহ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে পারিবারিক ও সামাজিক জীবন আনন্দময় কাটবে। পরিবার বা বন্ধুদের সঙ্গে পিকনিক, ভ্রমণ বা বাইরে কোথাও সময় কাটানোর সুযোগ তৈরি হবে। এটি শুধু মনকে হালকা করবে না, বরং সম্পর্ককে আরো মজবুত করবে। অনেকদিন পর পরিবারের সঙ্গে কাটানোর সময় আপনাকে মানসিকভাবে তৃপ্তি দেবে এবং ভেতরে ভেতরে আত্মবিশ্বাস জাগাবে। বন্ধুদের সঙ্গে হাসি আনন্দে সময় কাটালে তাদের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। এই সময়টিতে পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার সুযোগও তৈরি হবে। সিংহ রাশির জাতকদের সাধারণত নেতৃত্বগুণ প্রবল থাকে, তাই পরিবার বা সামাজিক পরিবেশে আপনি স্বাভাবিকভাবেই সবার মন জয় করতে পারবেন। তবে নিজের আনন্দ ভাগাভাগি করার পাশাপাশি অন্যদের আবেগ ও চাহিদার প্রতিও মনোযোগী হতে হবে। এভাবে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে এবং সামাজিক অবস্থান আরো শক্তিশালী হবে। অন্যদিকে কর্মজীবন বা ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি আলোকপাত করি, তো কর্মজীবন ও ক্যারিয়ারের দিক থেকে এই সপ্তাহটি বিশেষ শুভ। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা ও বিশ্লেষণাত্মক দক্ষতা বৃদ্ধি পাবে, যা আপনাকে কাজের ক্ষেত্রে সফল করবে। অফিসে বা ব্যবসায়িক জায়গায় আপনি নতুন নতুন আইডিয়া দিতে সক্ষম হবেন, যা সহকর্মী বা ঊর্ধ্বতনদের প্রশংসা কুড়াবে। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন বা নতুন প্রকল্পে যুক্ত হতে চান, তাদের জন্য এটি একটি ইতিবাচক সময়। কর্মক্ষেত্রে ইতিবাচক মনোভাব ধরে রাখলে নতুন সুযোগ আসবে এবং আপনার পদোন্নতি বা স্বীকৃতির সম্ভাবনা বাড়বে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই সপ্তাহ নতুন গ্রাহক বা চুক্তির ইঙ্গিত দিচ্ছে। তবে মনে রাখবেন, অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো অহংকারে পরিণত হতে পারে। তাই সহকর্মী বা পার্টনারদের মতামত গুরুত্ব দিন। আপনার নেতৃত্ব গুণকে সঠিকভাবে কাজে লাগান অথবা কাজে লাগালে এই সপ্তাহ আপনার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। আধ্যাত্মিকতা এবং মানসিক উন্নতি সম্পর্কে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো ধ্যান, প্রার্থনা এবং আত্ম অন্বেষণ সিংহ রাশির জাতকদের জীবনে এই সপ্তাহে বিশেষ গুরুত্ব বহন করবে। আপনার যুক্তিগত ক্ষমতা এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য নিয়মিত ধ্যান করা অত্যন্ত জরুরি। সকাল ও সন্ধ্যায় মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় দিলেই মনের অস্থিরতা কমে আসবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ধ্যান করার মাধ্যমে আপনি নিজের ভেতরের শক্তি আবিষ্কার করতে পারবেন, যা শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। ধ্যান আপনাকে আরো ধৈর্যশীল করবে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়াবে এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখবে। এই সময় আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আপনি জীবনের গভীরতর অর্থ খুঁজে পেতে পারেন। আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি যত বাড়বে, ততই জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা সহজ হয়ে উঠবে। কিছু উপায় এবং রেমেডি আমি আপনাদেরকে বলবো। যে নেতিবাচক প্রভাবগুলো এতক্ষণ আমরা আলোচনা করলাম, সেখান থেকে আমরা কিভাবে আসলে মুক্তি পেতে পারি তার কিছু সমাধান আমি দিচ্ছি। তো এই সপ্তাহে কেতু গ্রহের প্রভাব কমানোর জন্য মঙ্গলবার যজ্ঞ হবন করা অত্যন্ত শুভ। যজ্ঞ হবনের মাধ্যমে নেতিবাচক শক্তি দূর হয় এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। এটি শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, বাস্তব জীবনেও সাফল্য অর্জনেও সহায়ক হবে। যদি পুরো যজ্ঞ করা সম্ভব না হয়, তবে অন্ততপক্ষে মঙ্গলবার প্রার্থনা, মন্ত্রজপ বা ভগবানের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো উপকারী হবে। এর মাধ্যমে আপনার মানসিক স্থিরতা বাড়বে এবং জীবনের জটিল সমস্যাগুলো সহজে সামাল দিতে পারবেন। বিশেষত কর্মজীবন বা পারিবারিক জীবনে যারা অশান্তি বা অনিশ্চয়তায় মুখোমুখি হচ্ছেন, তারা এই উপায়টি অনুসরণ করলে দ্রুত ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।